নমস্কার বন্ধুরা, আপনাদেরকে নমস্কার জানিয়ে অনেক দিন বাদে আমি ব্লগটা শুরু করে দিচ্ছি। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, সত্যি কথা। শরীরও ভালো নেই, মনও ভালো নেই। এরকম মানে হঠাৎ করে এরকম হয়ে যাবে ভাবতেও পারিনি। আর সেজন্য অনেক দিন থেকে মন মেজাজ ভালো নেই বলে ভিডিও ছাড়া হয়নি। 2 মাসের বেশি হয়ে গেছে ভিডিও ছাড়া হয়নি। তারপরে সেই একা পুরো সামলানো সব কিছু, চারিদিকে পাগল, আমি মানে বিশ্বাস করবেন না, আমি পাগল হয়ে যাচ্ছি। এইদিকে বাপের বাড়িতে যাওয়া, তারপর বাড়ির কাজ, ছেলের পরীক্ষা টরীক্ষা, মানে চারিদিকে আমি পাগল হয়ে যাচ্ছি। এই যে সকালবেলা ব্রাহ্মণ চলে এসছে। ব্রাহ্মণ এসে বলছে, কালকেই বলেছিলাম যে আগে তিলে জলটা দিয়ে দেবে, নইলে অনেক লোক মানে 250-300 লোক খাবে তো, ওদের রান্না বান্না এসব করতে মানে অনেক টাইম লাগবে। সেজন্য ব্রাহ্মণ বলছে আগে তিলে জলটা দিয়ে নেবে, তিলে জলটা দেওয়া হয়ে গেলে রান্না চাপাতে পারবে, আগুন জ্বালাতে পারবে। তিলে জল দেওয়ার পরে তারপরে সে কাজ করবে। আর আমাদের কাজ গরু ঘরে নাকি আমাদের কাজ হয়, মেয়েরা নাকি গরু ঘরে কাজ করতে হয়, সেজন্য গরু ঘরে কাজ হবে। আর এখানে তিলে জলটা দিয়ে দিচ্ছে। আর এই যে বোন আর আমি দুজনে মিলে কাজ করছি। ও ওখানে বলে কি, আমি বলেছি যে চলে আয়, আমি আর তুই একসাথে কাজ করব। ও বলছে তাহলে ঠিক আছে দুজনা একসাথে কাজ করি। ও কালকে এসছে, এসে কালকে সকালবেলা এসছে। তারপর ও এসছে বলে আমার একটা সুবিধাও হয়েছে, ও শুদ্ধ কাজগুলো করছি। বাজারঘাটগুলো এমনি দোকানে বলে দিচ্ছি, ফোনে টোনে বলে দিচ্ছি, সব করে দিচ্ছে। টোটোওয়ালা সব এনে দিচ্ছে। আর এই লিস্ট টিস্টগুলো আমি নিজেই করে নিয়েছি, কী কী লাগবে না লাগবে সব আমি নিজেই করে নিয়েছি। মানে এত একার হাতে যা, একার হাতে মানে হলে যা হয়। তারপর আমার ওই যে মেজো জা এসছে, মেজো জা এসে আবার তিলে জল দিচ্ছে, তো এখানে মেজো জা আবার সব করে দিচ্ছে কী কী লাগবে টাগবে। আর একটা দাদার মেয়েকে বললাম ভিডিওটা করে দিতে, ও এমনভাবে ক্যামেরাটা ধরেছে, কীভাবে ক্যামেরা ধরেছে কি জানি, ভিডিওটা কেমন যেন হয়েছে। আর এই যে আমাদের মনে হয় তিলে জল হ্যাঁ আমাদের তিলে জল দেওয়া হয়ে গেছে। এখন ব্রাহ্মণকে নমস্কার করে ব্রাহ্মণ এই দাদা চলে যাবে। চলে যাওয়ার পরে দাদার বাবা আসবে, বাবা এসে আমাদের কাজ শুরু করবে। এই যে কাজ হয়ে গেছে। আর সত্যি কথা বন্ধুরা, কতদিন ভিডিও দিতে পারিনি, মন মেজাজ ভালো না হলে যা হয়, সত্যি কথা। কিছুই ভালো লাগছে না, সেজন্য ভিডিও দেওয়া হয়নি। এবার আস্তে আস্তে দেখি ভিডিও দিতে পারি নাকি, আর চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর এই যে এখানে গরু ঘরে কাজ শুরু করে দিয়েছে।
আছে। মোটামুটি একটু গরম দিয়ে রান্না আবার
সোমা, আলু চাল, আলু চাল, আলু চাল দাওনি তো?
আলু চাল? হ্যাঁ। হ্যাঁ, ক কেজি লাগে?
সেজন্য
ও যাবে আলু চাল, তাই না আমাদের ইয়ে হয়েছে।
আমাকে বলছে না থাকে অন্তত দুজনে 5 মুঠো করে 10 মুঠো।
শোনেন, হ্যাঁ, আলু চাল তো আছে, কিন্তু ওখান থেকে কি করেছি বলেন তো, আমরা ওই যে এতদিন অন্য অনেক করে নিয়েছি।
তবে কি 10 মুঠো যাবে তবে
হ্যাঁ, ওইরকম হবে।
আমি ঘুরে বেড়াচ্ছি, এগুলো কাজ করছি,
তোমার শাড়িতে গোবর লাগে গেছে।
এর মধ্যে কোথায় গেল?
কার?
না।
পিছনে বেড়াচ্ছি তোমার ওই যে বলছিলাম যে গোবরে শুদ্ধ বাচ্চা
হ্যাঁ, দাদা আছে না?
কেমন আছিস ভাই? বিয়ে করে ফেলেছিস? এদিকে তাকায়, এদিকে তাকায় ছবি টবি
একটু হাতটা বেশি বেশি, হাত পাটা বেশি।
আর তুই ওদিকে তাকায় ছবি।